আড়িয়ালখাঁ নদীর তীরে একটি ছোট্ট গ্রাম মরজাল। সে গ্রামে জুনাইদ তার দাদি রামিনীর সাথে থাকত। জুনাইদ যখন অনেক ছোট তখন তার বাবা মা মারা যায়। তার এই কূলে ওই কূলে কেউ না থাকায় সে তার দাদির সাথেই থাকত। এভাবেই জুনাইদ আস্তে আস্তে বড় হয়ে ওঠে। রামিনীর অনেক বয়স হওয়ার কারণে কোনো কাজ করতে পারতো না। সেজন্য রামিনীর কাছে জমানো টাকা দিয়ে হাঁস মুরগি কিনে এনে তা লালন পালন করত। আর এই হাঁস মুরগি যে ডিম ও বাচ্চা দিত তা বাজারে বিক্রি করে যা টাকা পেত তা দিয়ে তাদের সুখে দুঃখে দিন কাটছিল।
দাদি, ও দাদি, তুমি এখন বাজারে যাবে নাকি?
না রে দাদু ভাই, আজ শনিবার, বাজার বন্ধ।
ও, আমার মনেই নেই আজ যে শনিবার। কি বলো মন আমার। আচ্ছা, তো কোথায় যাচ্ছ গো দাদিমা? আমাকেও তোমার সাথে নিয়ে চলো না।
এই যে আবার বাহানা করা শুরু হয়েছে, একদম বাহানা করবি না। আমি একটু রোহিণী কাকির বাড়ি যাচ্ছি। সেদিন তোর রোহিণী কাকি দুই ডজন ডিম নিয়েছিল, এখনো টাকা দেয় নাই, তাই টাকা আনতে যাচ্ছি, এখনই চলে আসব।
ও দাদিমা, আমাকে তোমার সাথে নিয়ে গেলে কি হয়? আমি তোমার কাছে কিচ্ছু চাবো না।
দাদু ভাই, আমরা যদি দুইজন একসাথে ঘর থেকে চলে যাই তাহলে হাঁস মুরগির দেখাশোনা কে করবে? আর এ সুযোগে চোর যদি সব হাঁস মুরগি নিয়ে যায় তখন আমরা কি করে চলবো বলো?
ও, আমি তো এসব দিক ভাবিনি। আচ্ছা ঠিক আছে, তবে তুমি কাকির কাছ থেকে টাকা আনতে যাও, আমি হাঁস মুরগির খেয়াল রাখছি।
এরপর রামিনী টাকা আনতে চলে যায়। আর এইদিকে জুনাইদ বাড়িতে হাঁস মুরগি দেখাশোনা করতে থাকে।
দাদুমা, তুমি এখানে বসে আছো? দাদুমা, আমাকে বিশটা টাকা দাও না। গতকাল আমার সকল বন্ধুরা বাজার থেকে ঘুরিয়ে এনে উড়িয়েছে, আমারও না অনেক ইচ্ছে করছে ঘুড়ি উড়াতে। দাও না গো দাদিমা, আমাকে বিশটা টাকা দাও না।
কি বললি, বিশ টাকা? আমি এখন বিশ টাকা কোথা থেকে পাবো? আমার কাছে তো এখন এক টাকাও নাই, সকালে বাজার করে সব টাকা শেষ হয়ে গেছে।
কেন দাদিমা, সেদিন যে কাকির কাছ থেকে তুমি ডিম বেচে টাকা আনলে, সেটা থেকে কিছু টাকা দাও না আমায়, দাও না।
না না দাদুভাই, আমি সেখান থেকে একটি টাকাও দিতে পারবো না। এ টাকা আমি রেখেছি যদি কোনোদিন বিপদ আপদ হয় সেক্ষেত্রে কাজে লাগানোর জন্য। তোকে ঘুড়ি উড়াতে হবে না, তুই বরং মাটি দিয়েই খেল, কেমন?
থাক দাদুমা, তোমায় আর টাকা দিতে হবে না। আমি এবার বুঝতে পেরেছি তুমি আমাকে একটুও ভালোবাসো না। কত টাকা খুঁজেছি, মাত্র বিশটা টাকাই তো চেয়েছিলাম। যাও, আমি তোমার কাছে আর কিছু চাইবো না, আর আমি এ বাড়িতে তোমার সাথেও থাকবো না। এই চলে যাচ্ছি, আর আসবো না।
এই বলে জুনাইদ দাদুমার সাথে রাগ করে বাড়ি থেকে বেরিয়ে যায়। দাদুমা জুনাইদকে অনেক ডাকাডাকি করে, কিন্তু জুনাইদ দাদুমার কোনো কথা না শুনে সোজা হাঁটতে থাকে। আর জুনাইদ হাঁটতে হাঁটতে একটি জঙ্গলে চলে আসে।
হাই হাই হাই, এ আমি কি করলাম? দাদুমার সাথে রাগ করে এ আমি কোথায় চলে আসলাম? আর আমার তো অনেক তৃষ্ণা পেয়েছে, কখন থেকে হাঁটতেছি, এখন পানি বা কোথায় পাই? আচ্ছা, আরেকটু এগিয়ে দেখি কোনো পানির কূপ বা নদী টদি পাই নাকি।
এ বলে জুনাইদ আশেপাশে পানি খুঁজতে থাকে আর খুঁজতে খুঁজতে বনের অনেক গভীরে চলে আসে। আর বনের মাঝে এসে একটি নদী দেখতে পায়। এই নদী দেখে জুনাইদ অনেক হতবাক হয়ে যায়, কারণ এই নদীটা ছিল একটা সোনার নদী।
এ কি, এ আমি কি দেখছি? এত একটা সোনার নদী, এটা কি করে সম্ভব? সোনার আবার কখনো নদী হয় না? কান্নার শব্দ পাওয়া যাচ্ছে, কিন্তু কে কান্না করছে এভাবে? মনে হচ্ছে বনের ওই দিক থেকে আসছে শব্দটা। যাই হোক, যাই একটু এগিয়ে দেখি।
তারপর জুনাইদ নদী ধরে এগিয়ে যায় আর একটু ভিতরে আসতেই একটি কুঠি দেখতে পায়, আর কান্না শব্দ সেটার ভিতর থেকেই আসছিল। তাই সে এই কুঠিটার ভেতরে যায় আর গিয়ে দেখে একটি পরীকে সেখানে বেঁধে রেখেছে আর কষ্টে পরীটা অনেক কান্না করছে। এরপর জুনাইদ পরীর বাঁধন খুলে দেয় আর পরী মুক্তি পেয়ে অনেক খুশি হয়ে যায়।
আচ্ছা পরি, তোমাকে এই কুটিরে কে বেঁধে রেখেছে? তোমার অনেক কষ্ট হচ্ছে বুঝি? আমি তো তোমার কান্নার শব্দ সেই বনের শেষ মাথা থেকে শুনছিলাম, আর ঘরের বাইরে চোখের জলের সোনার নদী দেখে এর ভিতরে আসলাম। এবার বলো তো কি হয়েছে তোমার সাথে?
আমাকে বাঁচানোর জন্য ধন্যবাদ বন্ধু। আর আমার ব্যাপারে জানতে চাইতেছো? তাহলে শোনো। আসলে কয়েক বছর আগে আমি আর আমার মেয়েরা মিলে পৃথিবীতে ঘুরতে আসি। আর যখন আমরা ঘুরতেছিলাম ঠিক তখন আমাদের সামনে একটি ডাইনি চলে আসে।
<laughs> এই তো আমি দুই পরিকন্যাকে পেয়ে গেছি। হা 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 হা। আমি অনেক দিন ধরে এই দুই পরিকন্যাকে খুঁজছিলাম। এই পরীদের মা, এবার তুই তোর মেয়েদের আমার হাতে তুলে দে। আমি এই পরিকন্যাদের মেরে চির অমর হয়ে যাব।
হে।
এরপর আমি যখন ওই পরীকে বাধা দিই, তখন বাধা ভেদ করে আমাকে বেঁধে ফেলে আর আমার মেয়েদেরকে নিয়ে চলে যায়।
ও আচ্ছা, তো এই ব্যাপার। তো পরি ডাইনিকে এখন কোথায় পাবো? আর আপনার মেয়েদেরকে বা কোথায় নিয়ে গেছে এই ডাইনি?
ওই ডাইনি আমার মেয়েদেরকে নিয়ে উত্তর দিশার দক্ষিণ সু নামক এক পর্বতের ঈশান গুহার মধ্যে তাদেরকে বন্দি করে রাখে।
ও আচ্ছা, তো এই কথা। ওদেরকে কি করে মুক্তি করা যায় বলতে পারবেন?
এই গুহাতে একমাত্র সৎ ও নিষ্পাপ লোক প্রবেশ করতে পারে। তুমি আমার মেয়েদের বাঁচিয়ে দাও বন্ধু।
ঠিক আছে বন্ধু, আমি এক্ষুনি যাচ্ছি সেই গুহাতে, তোমার মেয়েদের নিয়ে তবেই আসবো আমি, এই কথা দিলাম আমি তোমায়।
এই কথা বলে জুনাইদ গুহার দিকে রওনা দেয়। আর কিছুদিন পরেই জুনাইদ সেই গুহার কাছে পৌঁছে যায়। ঠিক তখনই জুনাইদ আর দেরি না করে ভিতরে প্রবেশ করে। জুনাইদ ভিতরে প্রবেশ করতেই দেখে দুই পরিকন্যাকে ডাইনি বেঁধে রেখেছে আর ডাইনি এক কোণে ঘুমিয়ে আছে। ঠিক তখন জুনাইদ আস্তে আস্তে তার কাছে যায় আর ডাইনিকে একটি লাঠির আঘাতে মেরে ফেলে। ডাইনিকে মেরে ফেলার পর জুনাইদ দুই কন্যাকে নিয়ে চলে আসে সেই বড় পরীর কাছে। আর বড় পরী তার মেয়েদের ফিরে পেয়ে অনেক খুশি হয়। জুনাইদকে ধন্যবাদ দিয়ে চলে যায় পরীরা। যাওয়ার আগে তাকে একটি উপহার দিয়ে যায়, তা হলো সোনার নদীর সকল সোনা তাকে দিয়ে যায়। সোনার নদীর সোনা পেয়ে জুনাইদ ও তার দাদিমা অনেক সুখে দিন কাটাতে থাকে।